আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অসংখ্য ভাই বোনের চাহিদার উপর ভিত্তি করে ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকদিন ধরে এই বিষয়টি নিয়ে অ্যানালাইসিস করে তথ্য সংরক্ষণ করে আপনাদের মাঝে দুই হাজার চব্বিশ সালের প্রথম ভিসা আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিসার আপডেট আছে, সন পেপারের আপডেট আছে এবং কোম্পানিগুলোর বর্তমান পরিস্থিতি কী, কোন কোন কোম্পানি ভিসা হওয়ার সম্ভাবনা আছে এবং কী কী কাজের ভিসাতে আসলে কুয়েতে বর্তমান আপনি লাভবান হতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে এ টু জেড আলোচনা করব ভিডিওটিতে। তাই ধৈর্য ধরে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আশা করি, এবং যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনাদের সামান্য পরিমাণ উপকারে আসে ভিডিওটি। সো চলুন ভিডিওটির বিষয় নিয়ে কথা বলা যাক। তো প্রথমে বলি কুয়েতের ভিসা আপডেট নিয়ে যারা জানার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন তাদের বলতেছি, দুই হাজার চব্বিশ সালে একটি কোম্পানিতে শুধু সন পেপার বের হয়েছে, সেটা হচ্ছে কোম্পানির নামটা আমি আপনাদেরকে কালকে জানাবো। ভিসা বিস্তারিত সন পেপার দেখিয়ে একদম বিস্তারিতভাবে কালকে এই সন পেপারটা দেখিয়ে আলোচনা করব। এখন আমি তথ্য পেয়েছি, কিছুক্ষণ আগেই তথ্য পেয়েছি যে খাবার ডেলিভারি কোম্পানি ডেলিভারি কোম্পানিতে কিছু সন পেপার বের হয়েছে। এখন কোন কোন কোম্পানি থেকে যে সন পেপারগুলো বের হলো, মানে মাতামের কাজে সন পেপার বের হয়েছে অনেকগুলো। তো আমি এই বিষয়গুলো নিয়ে রাতে আমার কাছে সন পেপার আসবে, তো আমি এই বিষয়গুলো নিয়ে অ্যানালাইসিস করে আপনাদেরকে জানাবো কারা কারা সন পেপার পেয়েছেন এবং কোন কোন কোম্পানির থেকে সন পেপার বের হয়েছেন। যারা মাতামের কাজে বা খাবার ডেলিভারি কাজের সাথে যুক্ত আছেন এবং ভিসার জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য এটা দারুণ একটি গুড নিউজ। তারা অনেকেই ভিসা পাবেন দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে এসে। সেই ধারাবাহিকতা অবলম্বন করেই অনেকের সন পেপার কিন্তু অলরেডি বের হয়ে গেছে। তো আমি বলেছিলাম যে প্রথম দশ তারিখের ভিতরে কিছু কিছু কোম্পানিতে সন পেপার বের হবে। দেখেন সেটা প্রুফ আমি পেয়ে গেলাম আজকে রানিং মাসের ছয় তারিখেই সেই সরি সাত তারিখ চলতেছে, সাত তারিখেই রানিং মাসের সেই প্রুফটা পাওয়া গেল। তো কিছু কোম্পানিতে সন পেপার বের হয়েছে খাবার ডেলিভারি মাতামের কাজে। আমি এই বিষয়টি নিয়ে কালকে আপনাদের মাঝে বিস্তারিত সন পেপার দেখিয়ে ভিসা দেখিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো এরপরে আমি অসংখ্য ভিসার বিষয়ে আপনাদের কথা বলেছিলাম যে কোন কোন কোম্পানিতে ভিসা হবে। কিছুদিন দুই দিন আগে আমি আপনাদের তানজিবকো, আল ফয়সাল এবং আরও কিছু ন্যাশনাল কোম্পানি সম্পর্কে আপডেট দিয়েছিলাম। তো আরও কিছু কোম্পানি, ক্লিনার কোম্পানি আছে যেগুলো সম্পর্কে প্রতিনিয়ত আপনারা আপডেট চাচ্ছেন, সেই আপডেট ভিডিও নিয়েও আমি হাজির হব অল্প না কিছুদিনের ভিতরেই, কারণ তথ্যগুলো আমার সংরক্ষণ করতে একটু সময় লাগতেছে। নতুন বছর তো যে জায়গায় ফোন দেই বা যে জায়গায় যাই তাদের ব্যস্ততা বেশি, তাদের তাদের সাথে কথা বলা বা সময় দিতে পারে না তারা। তো যার কারণে আমি একটু আপনাদের মাঝে স্লো ভিডিও দিচ্ছি। স্লো বলতে যেভাবে আমি আপডেট দিয়ে থাকি, দেখা যায় প্রতি সপ্তাহেই কোম্পানিগুলোর নাম ধরে ধরে আপডেট দেই, সেরকম কিন্তু প্রথম সপ্তাহে মাত্র দুটি তিনটি কোম্পানির আপডেট দিয়েছি, এর বেশি কিন্তু দিতে পারিনি, শুধুমাত্র তথ্য সংরক্ষণ করতে স্লো কাজ করার জন্য আর কি। তো আমি দিয়ে দেব। তো প্রথমে দুই হাজার চব্বিশ সালের কোন ভিসাতে আপনি আসলে লাভবান হবেন এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। তো তারপরে ধারাবাহিকভাবে বলবো যে কোন কোন ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে অল্প কিছুদিনের ভিতরে। তো আমি প্রথমে বলি, যারা কুয়েতে আসতে চান, প্রথমে আপনি যে টেকনিকটা ফলো করবেন সেটা হচ্ছে আপনি কোন বিষয়ে অভিজ্ঞ, আপনি নিজে ভালো জানেন আপনি কোন বিষয়ে অভিজ্ঞ আছেন, কোন কাজটা আপনি পারদর্শী, সেই কাজের উপরে কুয়েতে ভিসা খুঁজবেন। সেই কাজের উপর যদি ভিসা না থাকে তাহলেই কেবল বিকল্প ভিসা খোঁজার চেষ্টা করবেন। কি জন্য আমি বলতেছি, যদি আপনি যে কাজে অভিজ্ঞ সেই কাজের উপর আসেন তাহলে কুয়েতে খুব সহজে আপনি সফল হতে পারবেন। আর যদি আদার্স কোনো কাজে আসেন যে কাজ আপনার জানা নাই, তাহলে কিন্তু কুয়েতে সফল হতে সময় লাগবে। যেমন উদাহরণস্বরূপ আপনি ড্রাইভিং জানেন না, আপনি যদি ড্রাইভিংয়ে কুয়েত আসেন সেক্ষেত্রে আপনি যদি সেটেল হতে যান তাহলে কিন্তু আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক সমস্যার ভিতর দিয়ে পার হতে হবে। তো এটাই হলো মানে সমস্যা। তো তারপরে আপনি ধরেন যে ইলেকট্রিক্যাল কাজের একটা ভিসা নিলেন, কিন্তু ইলেকট্রিক্যাল কাজ তেমন একটা আপনি জানেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ধরুন বড় ধরনের সমস্যায় পড়বেন এসে। তো আপনার কি করতে হবে, আপনি যদি ইলেকট্রিক্যালের কাজ জানেন তাহলে ইলেকট্রিক্যাল ভিসা নেবেন, যদি ড্রাইভিং জানেন তাহলে ড্রাইভিং ভিসা নেবেন, যদি কোনো কাজ না জানেন তাহলে আপনি নেবেন হতেছে হেল্পার, ওয়ার্কার এবং ক্লিনার কাজের যে ভিসাগুলো আছে, বা মানে যে পোস্টগুলোতে আসলে তেমন কোনো দক্ষতা লাগে না, শুধুমাত্র শারীরিকভাবে সুস্থ থাকলেই আপনারা করতে পারবেন, সেই কাজগুলো হলো হেল্পার বা ক্লিনার বা এই সমস্ত কাজগুলোতে আপনারা আসতে পারেন যদি কোনো বিষয়ে আপনারা দক্ষ না হয়ে থাকেন। তো আর যদি আপনাদের দক্ষতা থাকে, আপনারা যে কোনো কাজ জানেন না কেন, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা দর্জির কাজ বা অনেকেই কাঠমিস্ত্রি কাজ, অনেকেই রাজমিস্ত্রি কাজ, অনেকেই জানেন হচ্ছে দোকানের কাজ, অনেকেই শিক্ষিত আছেন কম্পিউটার অপারেটিং কাজ জানেন। তো আপনারা যে কোনো যে কাজটাই জানেন না কেন, অনেক কাজ আছে, তো আপনি যে কাজটাই জানেন না কেন সেই কাজের উপরই আপনি ভিসা নিয়ে কিন্তু চলে আসতে পারেন কুয়েতে। আর প্রথমত এটা হচ্ছে লক্ষ্য রাখবেন। তো তারপরে হচ্ছে যে ভিসা খোঁজার বিষয়। ভিসা খোঁজার বিষয়ে আপনাকে প্রথম যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আহালি ভিসা আপনাকে খুঁজতে হবে। যদি প্রথমে আহালি ভিসা যদি না পান সেই ক্ষেত্রে আকুত ভিসার দিকে ধাবিত হতে পারেন। তবে সাধারণত যারা কুয়েতের উপর লেভেলে কোনো কাজ ভিত্তিক আপনারা আসবেন, তারা তাদের প্রায় কাজে আহালি ভিসাই দেওয়া হয়। শুধুমাত্র ওয়ার্কার পোস্টে, ক্লিনার পোস্টে, হেল্পার পোস্টে, এই সমস্ত পোস্টে কিছু কোম্পানি আছে যেগুলো প্রায়গুলাই আকুত ভিসা দিয়ে থাকেন। তাছাড়া প্রাইভেট সেক্টর কিন্তু আহালি ভিসা দিয়ে থাকে এই কাজগুলো। তো তো আপনার প্রাইভেট সেক্টর বা প্রাইভেটের আন্ডারে যে কোম্পানিগুলো আছে বা যারা কাজ করেন সেই দিকে আসলে কিন্তু আপনি মানে আহলি ভিসা পাচ্ছেন। আর আহলি ভিসা পেলে আপনার সবচেয়ে বড় সুযোগ হচ্ছে ট্রান্সফার হতে পারবেন, আর সুযোগ সুবিধা দেখা যাচ্ছে অন্যের চাইতে একটু বেশি থাকে। আর বর্তমানে আরও চার ঘন্টা পার্ট টাইম করার সুযোগ দিচ্ছেন। আহলি ভিসার ক্ষেত্রে যারা আসেন তাদেরকে খুব সহজে কোম্পানির থেকে অনুমতি দেওয়া হচ্ছে। আর আকুত ভিসাতে যারা আছেন বা আকুত ভিসাতে যারা এখনও আছেন ক্লিনার পোস্টে, তাদের বিষয়ে কিন্তু এখনও ক্লিয়ার ক্লিয়ার কোনো ধারণা কোম্পানি থেকে দেওয়া হয় নাই। যদিও শুধু এইটুকু দেওয়া হয়েছিল যে যারা প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসাধারী তাদেরকেই মানে তাদেরকেই শুধু এই সুযোগটা দেওয়া হয়েছে। কিন্তু ক্লিনার যারা বা তার তারাও কিন্তু প্রাইভেট কোম্পানি হিসেবে, কারণ মালিকানা কোম্পানিগুলো তো প্রাইভেট কোম্পানি, তাই না? হিসাবে কিন্তু তারা প্রাইভেট কোম্পানি, কিন্তু তাদের ভিসাতেও কিন্তু লেখা আছে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা। তো সেই তুলনায় আমি বলেছিলাম যে হয়তো তারা সহজ সুযোগটা পাচ্ছে, কিন্তু কুয়েত সরকার এই সমস্ত বিষয় নিয়ে এখন পর্যন্ত খোলাসা করেনি। তো এটা সময়ই বলে দেবো আসলে কতটুকু তারা সুযোগ পাচ্ছে। তো এরপরে আমি যে বিষয়টি আমি বলবো, বর্তমান যারা হোটেলের কাজে আসতে চাচ্ছেন, মাতামের কাজে আসতে চাচ্ছেন, খাবার ডেলিভারি বয়ের কাজে আসতে চাচ্ছেন, তো খাবার ডেলিভারি কাজে কিন্তু দুটি অপশন আছে। একটি হচ্ছে যদি আপনি মোটরসাইকেল চালাতে পারেন, মোটরসাইকেলে আসতে পারেন। যদি আপনি প্রাইভেট চালাতে পারেন, প্রাইভেট ড্রাইভার লাইসেন্স থাকে, তাহলে কিন্তু সেই লাইসেন্স বা সেই ড্রাইভিং হিসেবেও আসতে পারেন। তো আপনারা যেটাতে দক্ষ সেটাতেই অ্যাপ্লাই করতে পারেন। আর হোটেলের ফাইভ স্টার হোটেল বলেন, ফোর স্টার বা যেগুলো হোটেল বয় হিসেবে যায়, যারা কুয়েত আসতে চাচ্ছেন তাদের জন্য আসলে আরও অপেক্ষা করতে হবে, কিছু করার নেই। জানুয়ারি মাসে ভিসা ছাড়ার কথা, কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো তৎপরতা কোনো জায়গায় দেখা যাচ্ছে না। তো যার কারণে আপনাদের আরও অপেক্ষা করতে হচ্ছে। আর এই বিষয়ে আপডেট পেলে তো আমি অবশ্যই আপনাদেরকে সবার আগে জানিয়ে দেব। এই হলো বর্তমান অবস্থা। আর যারা কৃষিকাজ আসতে চাচ্ছেন কুয়েতে, তাদের বিষয়ে কিছু বলি। মাজরা ভিসাতে যারা অপেক্ষা করতেছেন আসার জন্য, মাজরা ভিসাতেও কিন্তু ডিসেম্বর মাসে শীত ছিল, আর নভেম্বর ডিসেম্বর মাসে প্রায় ভালো কাজ চলে কুয়েতে এই সমস্ত কাজগুলো। আবার জানুয়ারি মাসে একটু কম চলে, ফেব্রুয়ারি থেকে শুরু হবে আবার যথারীতি কাজ। তবে যারা মাজরা ভিসাতে আসতে চাচ্ছেন তাদের কিন্তু তাদেরকেও কিন্তু অপেক্ষা করতে হচ্ছে। আর ভিসা টুকটাক বের হচ্ছে, ভিসা বের হচ্ছে তা না, মাজরা ভিসাও কিন্তু টুকটাক বের হচ্ছে, হাতে গোনা কিছু ভিসা বের হচ্ছে। তবে যারা যাদের নিজস্ব লোক আছে, ধরেন আপনি যদি মাজরার কাজ করে এরকম নিজস্ব লোক থাকে, মালিককে ধরে দুই একটা ভিসা বের করতে পারে লামানা পারমিট নিয়ে, তো এরকমভাবে কিন্তু দুই একটা ভিসা বের হচ্ছে। আর ভিসা আপডেটে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, যারা আহালি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন তারা কিন্তু অনেক সময় সন পেপার পাবেন না, সন পেপার পাবেন না, ডাইরেক্ট ভিসা পাবেন। তো সেই ক্ষেত্রে আসলে টেনশন করার কিছু নাই। তো আপনারা সন পেপার পান আর ডাইরেক্ট ভিসা পান, তো সেই ক্ষেত্রে উভয়ই আপনাদের জন্য কোনো সমস্যা নাই। তো যদি ডাইরেক্ট ভিসা পান সেক্ষেত্রে তো আরও ভালো, তাহলে সন পেপার পেলে আরও অপেক্ষা করতে হচ্ছে, ভিসা পেলে কিন্তু সেই অপেক্ষাটা আর করতে হচ্ছে না, ডাইরেক্ট আপনি প্রসেসিং করে চলে আসতে পারতেছেন। আর ভিসা সংক্রান্ত যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এই কমেন্টের প্রশ্ন উত্তরে আমি আরেকটি ভিডিও দেব।
আর আপনারা যারা বিশেষ করে ভিসার জন্য অ্যাপ্লাই করছেন তারা অবশ্যই কোম্পানির নামগুলো বলবেন, কে কোন কোন কোম্পানিতে অ্যাপ্লাই করছেন এবং কি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন বললে আমি আপনাদের আপডেট জানা জানিয়ে দেবো ইনশাল্লাহ, যতটুকু আমি জানি আর কি। আর যারা নতুন ভিসাতে অ্যাপ্লাই করবেন তাদের জন্য আমার পরামর্শ যে আপনারা আহলি ভিসাতে অ্যাপ্লাই করার চেষ্টা করুন, আকুদ ভিসা অ্যাভয়েড করার চেষ্টা করুন। আর ক্লিনার কাজেও যদি আসেন সেই ক্ষেত্রেও আহলি ভিসা আছে, প্রাইভেট সেক্টরের যে ভিসাগুলো আছে বা ছোটোখাটো যে কোম্পানিগুলো আছে সেখান থেকে কিন্তু আহলি ভিসা দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু সেই জায়গাগুলোতেও আপনি ট্রাই করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আরও গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের মাঝে জানানোর আছে, সেটা আমি রাতে ভিডিওতে আপনাদের মাঝে জানিয়ে দেবো। সেটা হলো কুয়েতের বর্তমান কিছু আইনকানুন বিষয় নিয়ে সংসদে আলোচনা হবে এবং কি কি বিষয় নিয়ে আলোচনা হবে, কি কি সুযোগ সুবিধা আসতেছে, কুয়েত প্রবাসীদের জন্য কিছু সুখবর আসতেছে, এই বিষয়গুলো নিয়ে আমি এ টু জেড রাতের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। বিশেষ করে লামানা জটিলতা, আকামা জটিলতা, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হবে সংসদে, মানে সমাধান করার জন্য। এবং কুয়েত সরকার এই বছর সাধারণ ক্ষমা ঘোষণা করবে কিনা এই বিষয়গুলো নিয়েও কিন্তু আলোচনা হবে। তো রাতে অবশ্যই আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন, কারণ রাতে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেবো আপনাদের মাঝে। আজকের মতো এই ভিডিওর থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।